আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাবো কোরআনের মধ্যে একটা সূরা আছে, যে সূরার মধ্যে দুইটা ফলের কথা বলছে, একটা হলো তিন, একটা জয়তুন। আজকে আপনাদের এই তিন ফলের সাথে আমি পরিচয় করে দিব। এটা একটা তিন ফল, বাংলাদেশে অনেক ডুমুর নামে পরিচিত। তিন ফলটা দুইভাবে সবাই খায়, আপনি পাকার পরও খেতে পারে এবং কিছু মানুষ আছে ফলটা শুকায় রাখে, শুকানোর পরও আপনি খেতে পারবেন এই ফলটা। এই ফলটা খেতে খুবই সুস্বাদু এবং খুবই মিষ্টি। আমি ফলটা আপনাদের দেখাইতেছি কি পরিমাণে ফল ধরছে। আর এই ফলটাকে যদি বাংলাদেশে বাণিজ্যিক আকারে করতে যায় তাহলে অবশ্যই লাভবান হবে, কিন্তু বেশি বোনা যাবে না। আপনি একটা গাছ বুনবেন প্রথমত বাড়ির যে কোনো পাশে, পরে একটা গাছ থেকে আপনি কাটিং করে অসংখ্য গাছ বানাইতে পারবেন। কারণ এক ছুটে আপনি বেশি গাছ কিনে বুনলে হয়তো আপনার ফলটা মানুষে নাও খেতে পারে, কারণ এক ছুটে বেশি করলে, কারণ এই ফলটা বাংলাদেশে ওরকমভাবে পরিচিত না। দেখেন মাশাল্লাহ কি পরিমাণে তিন ফল ধরছে একটা গাছে, প্রত্যেকটা ডুগায় ডুগায় আপনার তিন ফল ধরেছে। দেখেন কি পরিমাণে তিন ফল গাছটা ধরছে, ছোট্ট একটা গাছ। আপনি 3 থেকে 4 মাস ফল পাবেন এই গাছটা থেকে, 3 থেকে 4 মাস একটানা ফল পাবেন এই গাছ থেকে। দেখেন কি পরিমাণে তিন ফল ধরছে। ফলটা খেতে খুবই মিষ্টি এবং সুস্বাদু। তিন ফলের একটাই কি, আপনি এখান থেকে কলম করলে ফলন আরও বেশি পাবেন। গাছটা যদি কাটিং করেন ফলন আরও বেশি পাবেন। আমি পুরো গাছটা একটু ঘুরাই ঘুরাই দেখে আপনাদের। দেখেন কি পরিমাণে ফল আসছে।